তো আপনার 83, 84, 85, 85 হাইস্ট 85।
85 টাকা। এটা কি কাঁচাটা না মানে পুরাতন?
এই যে একটা আছে পুরান, এটা নতুন, এই নতুনটা নতুন।
আচ্ছা, নতুনটা কত?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বরাবরের মতো চলে আসলাম আজকে শ্যামবাজার। আজকে ঘুরিয়ে দেখাবো শ্যামবাজারে কত টাকা করে পেঁয়াজ, আদা, রসুন বিক্রি করতেছে। দর্শক, চলে যাওয়া যাক শ্যামবাজারের বিক্রেতা ভাইয়ের কাছে, ওনারা কত টাকা করে বিক্রি করছে পেঁয়াজ, আদা, রসুন। বর্তমান রয়েছে আমরা মেসার্স বাণিজ্যালয়ে। মেসার্স বাণিজ্যালয়ের কত টাকা করে পেঁয়াজের আপডেট আজকে আপনাদেরকে জানাবো। ভিডিওটি দেখে যদি কোনো রকম উপকৃত হন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দর্শক, চলে যাওয়া যাক।
কম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কাকা, আপনার পরিচয়টা দেন না একটু।
আমি মেসেজ বাণিজ্যালয়, আমার নাম মোহাম্মদ শামসুল আলম।
আর এই ঠিকানাটা কাকা?
সেখানে যে 38/6 নর্থ বড় হল রোড, লালকুঠি ঘাট, ঢাকা শ্যামবাজার লালকুঠি ঘাট।
ঢাকা শ্যামবাজার। আচ্ছা কাকা, পেঁয়াজ তো মাশাআল্লাহ অনেক পেঁয়াজ দেখা যাচ্ছে না কাকা?
হ্যাঁ, আমদানি হয়েছে আর কি।
আমদানি কি এই মুহূর্তে কম না বেশি?
এই মুহূর্তে একটু বেশি হয়েছে, বেশি বেশি একটু কমতির দিকে আছে।
বেশি। দাম বাড়তে দিকে না কমতে দিকে? কমতির দিকে আছে,
এলসি পেঁয়াজ আমদানি বেশি হয়েছে তো, দেশি পেঁয়াজ একটু দাম কম,
মানে এলসিটা আমদানি বেশি হচ্ছে, এই জন্য দামটা একটু কমতির দিকে।
আমদানি বেশি, দামটা একটু কমতির দিকে আছে।
আচ্ছা, আমাদের দেশি পেঁয়াজ কৃষকের কাছে কেমন আছে?
আর কৃষকের কাছে আছে পর্যাপ্ত পরিমাণে আছে।
পর্যাপ্ত পরিমাণ আছে। তো ইন্ডিয়া থেকে কি আমদানি করার দরকার আছে?
দরকার তো না, এখানে ইন্ডিয়ার ব্যবসায়ী কি কারা করতেছে না, এই জন্য তো দেশের মানুষের যারা আছে কৃষক তো অনেক টাকা কম পাইতেছে।
আচ্ছা, আমরা একটু জানি কাকা, এই যে ইন্ডিয়ান দেখতে পাচ্ছি আমরা, এগুলো তো ইন্ডিয়ান না কাকা?
হ্যাঁ, ইন্ডিয়ান, হ্যাঁ এটা ইন্ডিয়ান, ইন্ডিয়া এটা চলতেছে তো আপনার 83, 84, 85, 85 হাইস্ট 85।
আচ্ছা, কত করে চলছিল কাকা? 85 টাকা। এটা কি কাঁচাটা না মানে পুরাতন?
এই যে একটা আছে পুরান, এটা নতুন, এই নতুনটা 85 টাকা।
আচ্ছা, নতুনটা কত? 85। আর পুরানটা
পুরান সেম সেমই দেননি, 85 86 এমনই দাম।
85-86 টাকা। তার মানে একটু অনেকটা কমতির দিকে যা দেখা বোঝা যাচ্ছে আর কি।
কমতি, হ্যাঁ কমতির দিকে, অনেক কমতির দিকে।
গত 2-3 দিন আগে বা এক সপ্তাহ আগে দাম কেমন ছিল?
তখন দাম বেশি আসছিল, এখন তো আবার বার্মা পেঁয়াজ আমদানি হয়েছে, পাকিস্তানে আমদানি হয়, বিভিন্ন দেশে পেঁয়াজ আমদানি হয় তো আজকে এই জন্য আর কি সব পেঁয়াজ বেশি বেশি আমদানি হচ্ছে, দাম কম সব জায়গায় আছে।
মানে সব জায়গা থেকে পেঁয়াজ আমদানি হচ্ছে।
বার্মা পেঁয়াজ এসে দেখলাম, এগুলো এসে পাকিস্তান পেঁয়াজ আসে মাঝে মাঝে, মিশর আসে।
আচ্ছা কাকা, এই যে এই পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা ফরিদপুরে পেঁয়াজ জি, এটা চলতেছে 90 থেকে 92 টাকা পর্যন্ত চলতেছে, 92।
ফরিদপুরের। কত করে দিচ্ছিলেন কাকা এটা? কত কত টাকা? 90 টাকা থেকে 92। গতকালকে দাম কেমন ছিল?
গতকালের দাম এমনি কয়েকদিন ধরে সেম সেমই দাম চলতেছে ওখানে।
আচ্ছা, এগুলা কোন জায়গার? এই যে এই পেঁয়াজগুলো
এটা ফরিদপুরি, আমার কাছে আছে সব ফরিদপুর, ফরিদপুর পেঁয়াজ।
এগুলো সব ফরিদপুর। আচ্ছা, এই ফরিদপুরেরটা কত চলছিল কাকা?
এই যে বর্তমান বললাম না, 90 থেকে 92 টাকার মধ্যে আছে, 90 টাকা থেকে 92 টাকার মধ্যে আমাদের এখানে পেঁয়াজ আছে।
আর আপনার এগুলা
ও এই যে ফরিদপুরের পেঁয়াজ,
সব? আচ্ছা, একটা পেঁয়াজ নাকি আছে বলে যেটা একবারে মানে একবারে আমাদের দেশি পেঁয়াজ, সেটা পাবনা।
ও এটা পাবনা, পাবনা পেঁয়াজ, ওই পেঁয়াজটা আবার 4-5 টাকা বেশি, ওটা পেঁয়াজ 98।
ওইটা আবার কত টাকা আছে আপনাদের কাছে? আছে
আমার কাছে নাই, অন্য জায়গায় অন্য কোনো ঘরে আছে না, আমার ঘরে নাই।
অন্য ঘরে আছে, কিন্তু দাম বেশি না,
ওটা তার দাম বেশি একটু, ওটা নাকি ফরিদপুর অরিজিনাল ফরিদপুর দেশি পেঁয়াজ, ওটা দেশি, আপনার পেঁয়াজটা দেশি পেঁয়াজ হয়,
মানে অরিজিনাল একবারে দেশি পেঁয়াজ, দেশি পেঁয়াজ হয় অনেকটা তো আবার মিক্সও হয়।
মিক্স হয়। আমাকে যে পেঁয়াজ, ওই যে ফরিদপুর যে পেঁয়াজটা না, ওটার মধ্যে মিক্স হয়, কি এক ওটার মধ্যে মিক্স হয় না, পাবনা পেঁয়াজের মধ্যে মিক্স নেই, পাবনা পেঁয়াজের মধ্যে মিক্স নেই।
হ্যাঁ, পাবনা পেঁয়াজের মধ্যে কোনো মিক্স নাই। এই এই মুহূর্তে বেচা কিনা কেমন হচ্ছে?
ওখানে এই মাসে আসে একটু কম হইতেছে বেচা কিনা, মাসে আসে একটু কম হয়।
মাসের তো শেষ, মাস শেষ কম হচ্ছে, তার মানে মাসের শুরু দিয়ে দেখা যাবে আর কি।
মাসের শুরু থেকে আবার দেখতে পর একটু বেচা কিনা একটু বাড়ে।
আচ্ছা কাকা, এই জন্য এই পেঁয়াজটা আর এটা কোনটা কোন?
এটা রসুন, এটা রসুন, এটা রসুন, ফরিদপুর রসুন।
এটা এটা ফরিদপুর। কত করে চলছিল?
এটা চলতেছে 85 টাকা, 185।
85, 185। আর এটা
এটা হলো, এটা ফরিদপুর, এটা 185।
এটা ফরিদপুর।
আর এটা হচ্ছে হলো চায়না পেঁয়াজ, এটাও মানে এরও আছে 85 মধ্যে আছে, 185।
আচ্ছা, চায়নাটা কত? 185। কাকা এত কম কি কোন? অন্যান্য জায়গায় দিয়ে দেশি পেঁয়াজ বিক্রি করে 100, 205 টাকা, 10 টাকা,
না না, অন্য দেশ, হ্যাঁ হ্যাঁ, নাটোর এটা বিক্রি করে। নাটোর রসুন 205 টাকা, নাটোর রসুন যেটা ফরিদপুর দাম কম।
কিন্তু ফরিদপুরের দাম কম।
নাটোর রসুনটা ভালো বেশি, টাইট রসুনটা ভালো, টাইট।
কাকা এই মুহূর্তে আমরা কি বুঝতে পারছি যে পেঁয়াজের দাম কি কমতে পারে? পেঁয়াজের দামটা সামনে
যদি কমতে পারে, যদি আমদানি, যদি এলসি পেঁয়াজ যদি পর্যাপ্ত আমদানি হয়, মিশর পাকিস্তান আমদানি হয়, তা একটু কম বাড়ে। যদি এলসি পেঁয়াজ আমদানি কম হয়, তো দেশি পেঁয়াজ একটু বাড়ে, এরই নিয়ম।
কেমন? আপনাদেরকে একটা আইডিয়া নেই যে আমদানি হবে কিনা?
আর মানে অনেক কদিন ধরে তো আমদানি হইতেই আছে বেশি, সব এলসি পেঁয়াজ আমদানি হইতে, এলসি পেঁয়াজ আমদানি হইতেছে বেশি এখন বর্তমানে।
হইতে আছে, বেশি হইতেছে। আচ্ছা আচ্ছা, মুড়ি কাটা পেঁয়াজটা কবে থেকে লাগে?
মুড়ি কাটা পেঁয়াজ আর 2-3 মাস পর আসবো, এই মনে হয় 3 মাস পরে।
3 মাস পরে বলতে গেলে 3 মাস পর। আচ্ছা, ধন্যবাদ কাকা আপনাকে। দর্শক, ঢাকা শ্যামবাজার থেকে আপনাদেরকে মেসার্স বাণিজ্যালয় থেকে আপনারা যারা পেঁয়াজ